উনি কে? মুহাম্মদ। উনি কিন্তু ওই উনি কিন্তু ওই এরকম মাওলা না, এটা স্বয়ং যে বানাইবার তারে বানাইছে মাওলা মুহাম্মদ। যত নবী আসছে যা আসছে সকলের মাওলা উনি। ইবাদত করতে গেলে তার পিছনে যেতে হবে, এটাই মুহাম্মদ। এই ইমামতি কে করবে? মাওলা আলী। এই মাওলাইয়াত মাওলা আলীর উপরে আসে। এটা এটা কাহিনী দেখলে হইব না বাবা, এরা এখানে মহব্বত কেমনে বোঝা যায় মাওলা আলী দিল, এমনি দিছে না। এখন তোমরা চিন্তা করে দাও, বাদ বাকি সাহাবা বা যারা ছিল রসুল পাকের সাথে, এদের সাথে রসুল পাকের কতদিনের সম্পর্ক, আর মাওলা মোহাম্মদের সাথে মাওলা আলীর সাথে কতদিনের সম্পর্ক জানো? এটাকে জানো, এটা না জানলে সমস্যা। মাওলা মুহাম্মদ এই মাওলাইয়াত মাওলা আলীকে সে হাত তুলা দাঁড়ায় দিবে না। আমি যার মাওলা, আলী তার মাওলা। মাওলা সবার কাছে না, যে আসে যে প্রেমিক তার কাছে মাওলা। যে আশেক না, যে প্রেমিক না, সে কখনো মোহাম্মদ মাওলারও মানবে না, মাওলা আলীরও মানবে না। বিষয়টা বুঝছেন? আচ্ছা, মতভেদটা কই থেকে হইল? এই যে মতভেদ ইসলামে যে যাচ্ছে, সবাই তো এক প্ল্যাটফর্মে ছিল, সবাই তো আমার বাবার সময় দেখছি সব আমরা সব ভক্ত ভাইরা খলিফারা সবাই কিন্তু এক প্ল্যাটফর্মে ছিল। কিন্তু বাবা থাকতে যদি এদের এই রূপটা দেখতো কেমন লাগতো? বাবা যদি এই যে আমাদের যে যারা খলিফারা যারা ভক্তরা এই যে বান্দরামি করতেছে, এটা যদি বাবা থাকতে করতো, কেন বাবা তো এদের সামনেই বলছে। আর ওরা কি বড় তো শুক্রবারের মুড়ি, এখনো মরে নাই জালাল চাচা, ডাক্তার জালাল চাচা এখনো মরে নাই, লিয়াকত দাদা এখন এরা মরে নাই। আমি ছোটকাল থেকে আমার বাবা আমার আসন দেয়া বহায়, আমাকে আমার বাবা জাহাঙ্গীর সেই মর্যাদা দেওয়া বহাইছে। কারে কবি সুফি সদরউদ্দিন আহমদ চিশতি সেই মর্যাদা দেওয়া বহাইছে। বাবা জালালউদ্দিন, বাবা শাহজালাল নুরি বাবা, উনিও ওইভাবে বসাইছে, কখনো ওইভাবে রাখে নাই। কেন জানি, আমি তো জন্মলগ্নের থেকে এইভাবেই বসাইছি। আমার দিব কে? আর ভক্ত কি মাওলা বানায় পারে? মাওলা ভক্তরে মাওলা বানাইতে পারে। এটা কখনোই ভাইব না নির্বাচন। তোমরা যেমন নির্বাচন মনে করো যে আমরা এত ভক্ত, হ্যাঁ ভোটে আমি পাশ করে গেছি, এটা আমরা জাকের পার্টি নির্বাচন করে এক সিটও পায় নাই, কিন্তু এখন মুড়ির দুই কোটি, এই দুনিয়ার সিটই পায় নাই, সেটা আখেরাতে সিট কেমনে পাবে? জয় গুরু, জয় গুরু ঠাকুর।